বাংলাদেশিদের মান সম্মান সবকিছু ধুলোর সাথে মিশিয়ে দিয়েছে। ফুড ডেলিভারি করে এরকম ৫,৪৮৮ জন মোটরসাইকেল সহ আরোহীকে গ্রেপ্তার করা হয়েছে। এর সাথে জানতে পারবেন সৌদিতে যারা ট্যাক্সি চালান অ্যাপ্লিকেশনের মাধ্যমে, সেগুলোতে বড় ধরনের পরিবর্তন আসছে। বাংলাদেশের মান সম্মান সবকিছু ধুলোর সাথে মিশিয়ে দিয়েছে ৬ জন বাংলাদেশি, তাদের সাথে যুক্ত ছিল ৩ জন সৌদি নাগরিক, যেটা আজকে ২ দিন যাবত আপনারা কিন্তু সোশ্যাল মিডিয়ায় দেখতে পারেন। সৌদি পাবলিক সিকিউরিটির বরাত দিয়ে এই তথ্যটি জানানো হয়েছে যে রিয়াদে এই ৬ বাংলাদেশি সাথে ৩ সৌদি মিলে এই ৯ জন তারা সৌদি আরবের যেই সরকারি যে ওয়েবসাইট, সরকারি যে অ্যাপ্লিকেশনগুলো আছে, যেগুলো আমরা প্রবাসীরা ব্যবহার করে থাকি, সেম টু সেম সেই রকমই অ্যাপ্লিকেশন এবং ওয়েবসাইট তৈরি করে সেম টু সেম সেই নাম্বারগুলো তারা তৈরি করে কপি করে সেগুলো দিয়ে প্রবাসীদের সাথে প্রতারণা করে এবং প্রবাসীদেরকে আস্থা করে যে তারাই সরকারি লোক, তারাই এই কাজগুলো করে দিচ্ছে। হাজার হাজার প্রবাসী, তাদের মধ্য থেকে ৩৩ জন প্রবাসীর তথ্য মতে তাদের কাছ থেকে ৩,৯৩,৯০০ রিয়াল আত্মসাৎ করছে এই চক্রগুলো। এদের কাছে বেশ কিছু সিম, মোবাইল, ল্যাপটপ জব্দ করা হয়েছে। দেখতে পাচ্ছেন স্ক্রিনে, যারা আমাদের বাংলাদেশের মান সম্মান সব ধুলোর সাথে মিশিয়ে দিয়েছে। এখন যারা যারা এই নিউজটি দেখছে তারাই অবশ্যই বলবে যে বাংলাদেশিরা খুবই খারাপ, কেননা সরকারি বিভাগ নিয়ে তারা লারা দিয়েছে, তাও ২ নম্বরই করে। তো আপডেটটি এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সৌদি আরবে বেশ কিছু অঞ্চলে ১৬৬৮ জন প্রবাসী তাদের ব্যবসাগুলো নির্দিষ্ট একজন সৌদি বানিয়ে নিজের ব্যবসা অন্য সৌদির নামে দিয়ে চালাচ্ছে। অর্থাৎ ব্যবসা কিন্তু আমার বা আপনার, কিন্তু আপনি বা আমি যেটা করছি অন্য একজন সৌদিকে দিয়ে ব্যবসা পরিচালনা করতেছি, যার কারণে এই তথ্যগুলো বেরিয়ে আসছে। এই ১৬৬৮ জন ব্যবসায়ীকে তাদেরকে ৪৩ লাখ রিয়াল জরিমানা করা হয়েছে, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপডেটটি এই মুহূর্তে আপনি আরবে ফুড ডেলিভারি করে এরকম প্রায় ৫,৪৬৮টি মোটরসাইকেল সহ জব্দ করছে প্রবাসী। এরা মোটরসাইকেল চালানো অবস্থায় ফুড ডেলিভারি দেওয়ার জন্য, টাইম টু টাইম ডেলিভারিগুলো পৌঁছে দেওয়ার জন্য সৌদি সরকারের যে নিয়মগুলো আছে, ট্রাফিক আইন এবং অন্যান্য নিয়মকানুনগুলো লঙ্ঘন করছে, যার কারণে এদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং এদের মোটরসাইকেলগুলো বাজেয়াপ্ত করা হয়েছে। যে এই মুহূর্তে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সৌদি আরবের যে সমস্ত প্রবাসী অ্যাপ্লিকেশনের মাধ্যমে, কারিম নামে অ্যাপ্লিকেশন আছে, আরও অন্যান্য অনেক অ্যাপ্লিকেশন আছে, যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে সৌদিতে ট্যাক্সি সার্ভিস দিয়ে থাকেন। এখন থেকে এই প্রবাসীদের জন্য খুবই খুবই দুঃখের সংবাদ। এতগুলো অ্যাপ্লিকেশন আছে সৌদিতে, প্রত্যেকটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে যে যে অঞ্চলে যে যে কোম্পানির ট্যাক্সিগুলো চালাচ্ছে এতদিন যাবৎ প্রবাসীরা, সেখানে এখন থেকে সৌদি নাগরিকরা ড্রাইভিং করবে, অর্থাৎ সৌদি নাগরিকরা সেই কাজগুলো করবে। কোনো কোম্পানি সেই জায়গায় আর কোনো প্রবাসীকে চাকরি দিতে পারবে না এবং যারা সেখানে চাকরি করছে এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে যত ট্যাক্সি আছে সকল ট্যাক্সি সৌদি নাগরিকরা চালাবে, কোনো আজনবীকে দিয়ে সেগুলো চালানো যাবে না। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে আমাদের সকল প্রবাসী ভাইরা সঠিক তথ্যটা জানতে পারে।